সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা হয়তো বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকেন সোশ্যাল মিডিয়াতে। আজকে যে ভিডিওটা সেটা সম্পূর্ণ ভিন্ন ধর্মী, যে একজন নারী হয়েও সে অটো চালায়। তা আমরা তার কাছে জানতে চাইবো যে উনি কি জন্য অটো চালায় এবং ওনার আর্থিক অবস্থা সম্পর্কে জানতে চাইবো। আসসালামু আলাইকুম আন্টি, আপনার সাথে একটু কথা হলো, যদি একটু নিচে নেমে আসতেন।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি, আপনার নামটা বলবেন?
আমার নাম খালেদা।
আপনার খালেদা। আপনি নারী হয়ে যে অটো চালাচ্ছেন কেন?
ফ্যামিলিতে কেউ নাই।
আপনার ফ্যামিলিতে কেউ নাই? আপনার হাজবেন্ড নাই?
না, উনি মারা গেছে।
ও, আপনার হাজবেন্ড মারা গেছে। কিভাবে মারা গেল?
অ্যাক্সিডেন্ট।
রোড অ্যাক্সিডেন্টে? ও, so sad. কতদিন আগে?
2 বছর।
2 বছর আগে। আর ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার 3 বাচ্চা আছে।
3 বাচ্চা। আর ছেলে মেয়ে কয়জন?
মেয়ে 2 জন, ছেলে একজন।
আর ছেলে কি মানে সবাই কি ছোট? আপনাদের বাচ্চার বয়সটা যদি বলতেন।
বড় মেয়েটার 8 বছর, ছেলেটার 7 বছর, আর ছোটটার 2 বছর।
8 বছর। এই যে আপনি যে অটো চালাচ্ছেন, এটা দিয়ে কি আপনার সংসার চলে? চলে না? না, সারাদিনে আপনি কত টাকা ইনকাম করতে পারেন?
500 হয়।
600-700 টাকা। আপনার বাসা ভাড়া কত দিতে হয়?
বাসা ভাড়াতে 4000।
4000 টাকা। আর খাবারে মানে মাসিক খরচ হয় কত আপনার?
মাসিক খরচ 500 করলে ধরেন, এটা তো গ্যারেজ ভাড়া আছে 200, তো হচ্ছে না এইভাবে।
না না, আপনার খরচ আর কি।
আমার খরচ আছে এরকম 20,000 25,000।
আর অটো চালিয়ে আপনি মাসে কত টাকা ইনকাম করতে পারেন?
নির্ধারিত হয় না, মানে কোনোদিন 300 হয়, কোনোদিন 500 হয়, ওটা গ্যারান্টি নেই।
ও আচ্ছা আচ্ছা। আপনি মেয়ে যে অটো চালান, মানে মানুষের কিংবা আমাদের যে সমাজের কালচার তো অন্যরকম, মানে মানুষের কটু কথা কি শুনতে হয় আপনার?
কেউ ভালো চোখে দেখে, কেউ খারাপ চোখে দেখে।
খারাপ চোখেও দেখে অনেকে না? আন্টি, আপনি যে অটোটা চালান, এই অটো রিক্সাটা কি আপনার নিজের ভাড়া চালিত?
না, ভাড়া
তাহলে কত টাকা আপনার জমা দিতে হয়?
450।
450 টাকা জমা দেওয়ার পর যেটা ইনকাম হয় সেটা আপনার থাকে না? তাহলে তো মানে বেশি টাকা ইনকাম করতে পারেন না,
না, আমার 300 থাকে, 400 থাকে।
300-400 টাকা থাকে না? তো আমাদের ভিডিও তো দেশ বিদেশের অনেকেই দেখে, কেউ যদি আপনাকে অটো ম্যানেজ করে দিতে চায় তাহলে কি আপনি নেবেন?
তো বাবা খুবই ভালো হয়, আমার বাচ্চাদের নিয়ে একটু ভালো চলতে পারি,
আপনার অনেক উপকার হবে না?
অনেক উপকার হবে।
আন্টি, আমাদের ভিডিও দেখে কেউ যদি আপনাকে সহযোগিতা করতে চায় তাতে তো আপনার কোনো আপত্তি নাই।
না বাবা, তাহলে ভালো হয়।
তাহলে আমরা ভিডিওতে কিন্তু আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিব। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই ওনার কাহিনী শুনতে পারলেন, উনি অনেক কষ্টে দিন যাপন করে। তো আপনারা যদি ওনাকে কেউ সহযোগিতা করতে চান তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে কিংবা কমেন্টস বক্সে নাম্বারটা দেওয়া থাকবে ওনার সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের সাধ্যমতো ওনাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন আপনারা অবশ্যই এই আন্টিকে, এই অসহায় মাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। উনি খুবই দারিদ্র, উনি কিন্তু পেটের ক্ষুধা নিবারণ করার জন্য কিন্তু একটা মেয়ে হয়ে অটো চালায়, আর উনি অন্য কোনো জব করতে পারে না, আর উনি তেমন পড়াশোনা করেনি। আমাদের ভিডিওর কমেন্টস বক্সে ওনার বিকাশ নাম্বারটা দেওয়া থাকবে, আপনাদের সাধ্য মতো ওনাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। এটা দর্শক বন্ধুরা, আপনাদের সাধ্য মতো ওনাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আমি আবারও বলছি, আপনাদের যতটুকু সম্ভব ওনাকে সহযোগিতা করবেন। কমেন্টস বক্সে ওনার বিকাশ নাম্বারটা দেওয়া থাকবে। একজন অসহায় মা এভাবে অটো চালায় দেখতেও কিন্তু বিষয়টা স্পর্শকাতর, আমাদের হৃদয় ছুঁয়ে গেছে, হয়তো বা আপনাদেরও খারাপ লাগতেছে। যতটুকু সম্ভব ওনাকে সহযোগিতা করার চেষ্টা করবেন।